Oh, down the leg side. That was a
শেষ এক বলে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল চার রান। ভারতকে হারিয়ে ইমার্জিং এশিয়া কাপের ফাইনাল প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল টাইগারদের, কারণ সবাই ভেবেছিল হয়তো এক বলে আর চার রান নিতে পারবে না ভারত। কিন্তু এরপর যা ঘটল তার রীতিমতো অবিশ্বাস্য। আকবর আলীর ভুলে এক বলে তারা তিন সিঙ্গেলস নিয়ে নেয়, তাতে ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে যেন আরও নাটক বাকি। সুপার ওভারে প্রথমে ব্যাট করতে আসে ভারত। বাংলাদেশের হয়ে সুপার ওভারটি করতে বল হাতে তুলে নেন পেসার রিপন মণ্ডল। এরপর অবিশ্বাস্য প্রথম দুই বলে দুই উইকেট তুলে নেন পেসার রিপন। তাতে সুপার ওভারে ভারত কোনো রানেই তুলতে পারেননি। এতে করে বাংলাদেশের সামনে জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় মাত্র এক রান। কিন্তু ব্যাট করতে এসে প্রথম বলে উইকেট বিলিয়ে দেন বাংলাদেশের ডানহাতি ব্যাটার ইয়াসির আলী রাব্বি। সীমানায় ক্যাচ আউট হন তিনি। এতে বাংলাদেশের সমর্থকদের মনে কিছুটা শঙ্কা জেগেছিল। এরপর অবশ্য ব্যাট হাতে মাঠে নামেন ডানহাতি ব্যাটার আকবর আলী, কিন্তু ভারতীয় লেগ স্পিনার নিজের দ্বিতীয় বলে ওয়াইড দিয়ে দেন। তাদের জয়ের উল্লাসে মাতে পুরো গ্যালারি। এতে করে সহজ লক্ষ্য কঠিন করে যেতে ইমার্জিং এশিয়া কাপের ফাইনালে চলে যায় বাংলাদেশ দল।